তো ফাইনালি আসলাম এই কক্সবাজারে। কক্সবাজারে এই ভিউটা দেখার পরে মনে হইলো যে বিচের মধ্যে হাঁটতে ভালো লাগবে, যে আপনার একদম নিস্তব্ধ। দেখেন মানে শুধু সাউন্ডটা আসতেছে আর পানির পানির কালারটা কিন্তু এখানে নীল কালারের। ওই আমরা যখন কলাতলিতে ছিলাম ওইদিকে ছিল যে আপনার পানির কালারটা কীরকম জানেন, একদম ঘোলা টাইপের। আর এখানে হচ্ছে আপনার পানির কালারটা হচ্ছে একদম নীল কালারের। সত্যি বলতে মানে টেকনাফের দিকে পানিটা অতিরিক্ত স্বচ্ছ এবং পরিষ্কারের, একদম ক্লিন বললেই চলে এখানে জায়গাটা, মনে করেন একদম পুরাপুরি ক্লিন। আর এখানে জেলেরা মাছ ধরে তো এই জায়গাটায়, এইদিকে মাছ পাওয়া যায় মনে হয়, ভালো মাছ পাওয়া যায়। ও আমি দেখি নাই। আর এখানে ওই যে দেখা যাচ্ছে না, ওরা এখানে মাছ বন্টন করতেছে, যে মাছগুলো এখান থেকে তোলা আনার পরে জেলেরা এখানে গিয়ে করতেছে আর কি, এখান থেকে সাপ্লাই দিবে মনে হয়। মানুষজন আসছে এই অবস্থাতে। তো আমি একটা এক্সপিরিয়েন্স করতে পারলাম, এইদিকে আসি টেকনাফ দিকে রুটটা যদি আসেন না, একদিকে পাহাড় আর হচ্ছে আরেকদিকে, একদিকে হচ্ছে পাহাড় আর একদিকে হচ্ছে আপনার কি সমুদ্র, মানে পুরা এক্সাইটমেন্ট একটা জায়গায় ছিলাম বলতে গেলে। মনে করেন খুবই এই ছোট বাচ্চাটাও কি এখানে খেলতেছে দেখেন, পুরাপুরি একটা নিস্তব্ধ একদম জায়গাটা, ভালো লাগতেছে। এই জায়গায় আসবেন ঘুরবেন। আর টেকনাফের দিকে আসলে এই জায়গাটা অবশ্যই আপনি মিস না করে যেতে পারবেন না। এদিকে ভিউটা অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর বলতে গেলে কক্সবাজার সবচাইতে আমি এখন বেস্ট ভিউটা পাচ্ছি এদিকে মনে হয়।